এই যে মেয়েরা জামাইয়ের কাছে বয়ফ্রেন্ডের মতো ট্রিট চায়, এটাতে কি সংসারে ঝামেলা বাড়ে?
তো কি আরেকজনের কাছে গিয়ে বয়ফ্রেন্ডের মতো ট্রিট চাইবে? তোমার কথার ধরন মনে হইতেছে যে খুব পাপ করে ফেলেছে, জামাইয়ের কাছে একটু ফুল চাই, জামাইয়ের কাছে একটু ডেট চাই, কফি খাইতে যাইতে চাই, শুক্রবারে ঘুরতে যাইতে চাই, মাঝে মধ্যে I love you শুনতে চাই, পাপ করে ফেলাইছে? কেন চাইবে না? যদি নিজের জামাইয়ের কাছে এই ট্রিটমেন্ট না চায়, পাড়া প্রতিবেশী দেবর এদের কাছে চাইলে ভালো লাগবে যে চলো আমার একটু নিয়ে নে ঘুরো, বৃষ্টি হয়েছে একটু তাড়াতাড়ি এসো, একটু খিচুড়ি রান্না করছি, সেটা তো সম্ভব না। একটা মেয়ের জামাই ছাড়া কে এসে? যদি তুমি চাও অপশন বের করে দিতে চাও যে ঠিক আছে তুমি আমার কাছে হাজব্যান্ড সুলভ আচরণ নিবে, আরেকজনের কাছে বয়ফ্রেন্ড সুলভ আচরণ নিবে, চলবে? তা তো চলবে না, বরং উচিত। এবং শুধু এই হাজব্যান্ডের দায়িত্ব তা না, বউয়েরও কিন্তু দায়িত্ব। কি করতে আগে ডেট করতে যাওয়ার সময় খুব সুন্দর করে সেজে যাইতা, পারফিউম লাগাইতা, আদর যত্ন করতা, জান জান বলতা সারাদিন না। এখন বিয়ে হয়েছে, বাচ্চা হয়েছে, বাবুর আব্বা এদিকে আইসো, বাজার করে ফেরার সময় ইলিশ মাছ নিয়ে আইসো, কেন ভাই একটু আরামের কথা ক, তোমারও মিষ্টি কথা কও, তারেও মিষ্টি কথা বলতে অভ্যস্ত করো। Makes life beautiful together. ভাই যতদিন আসো আল্লাহ কবুল করুক একসাথে থাকো, কিন্তু যতদিন আসো চেষ্টা করে যাও যেন আল্লাহ তোমাদের রহমতটা দেয়, ভালোবাসাটা দেয়। ভুল ত্রুটি মাফ করে দাও, আর ঝগড়া করবা না।